সালামু আলাইকুম গেল এক সপ্তাহ নানান চড়াই উত্তর মধ্য দিয়ে পার হলো এখন পরিস্থিতি কিছুটা ঠান্ডা যে কারণে আমিও ঠান্ডা মাথায় কিছু কথা বলি ধরেন আমরা গেল দশ মাসে এই সরকারের বিরুদ্ধে অনেক ধরনের সমালোচনা করেছে। বিশেষ করে আসিফ নজরুল এবং ফারুকি আমার মনে হয় বাংলাদেশে নিরানব্বই ভাগ মানুষের কেউই চায় না এই দুইজন মানুষ উপদেষ্টার পদে থাকুক অনেক কারণ ছিল কিন্তু কোনো ব্যবস্থা বাট আমরা সামগ্রিকভাবে সরকারকে সহায়তা করতে চেয়েছি নেওয়া হয় অনেকের কাছে মনে হয়েছে যে আমরা বোধহয় সরকারকে বেকায়দায় ফেলার জন্য এগুলো বলেছি সেটা প্রমাণ হয়েছে সব শেষ যখন আহ ডক্টর ইউনুসের পাশে কেউ ছিল না তখন অন্তত আহ আমি সহ বেশ কয়েকজন ছিল আমরা দেশের বিশৃঙ্খলা চাই না অনেক মানুষ গতকালকে ভিপি নূর একটা বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে আমরা বাইরে বসে থেকে কিছু ইউটিউব আর ফেসবুক আর নাকি দেশে নৈরাজ্য তৈরি করতে চাই দেখেন আমরা কি চেয়েছি দশ মাসে আমাদের যে দাবিগুলো ছিল কি আমার উপদেশটা বানান এটা চেয়েছিলাম আমার একটা কাজ দেন উমুক ইয়ের জন্য টেন্ডার ই এগুলো উন্নত আমরা চেয়েছি এই দেশে ভারতীয় যে আধিপত্য সেটা বন্ধ হোক সন্তোষ প্রথম আলোতে টিপু সুলতান মতি মাহফুজ এরা সরব এই যে চক্র যারা কিনা বাংলাদেশকে মিথ্যা জঙ্গি তকমা দেওয়ার জন্য একুশে আগস্ট থেকে শুরু করে রমনা বটমুল সহ বিভিন্ন জায়গাতে এই যে নাটক সাজিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে সারা পৃথিবীর কাছে সন্ত্রাসী উপস্থাপন করেছে এগুলোর বিচার চেয়েছি এগুলোর বিচার চাইতে যাওয়ার কারণে আপনারা নিরীহ মানুষের উপরে সেনাবাহিনী সম্মিলিত ভাবে আপনারা কি করেছেন হামলা করেছেন আমরা এরকম চিত্র দেখতে চাইনি আমরা চেয়েছি বিভিন্ন গণমাধ্যমে আওয়ামী লীগের যেসব দোষরা আছে তাদেরকে সরান সচিবালয়ের দোষরা আছে তারা পুলিশের কারা কারা আছে তাদেরকে সরান পুলিশের যারা ছিল আপনারা চাকরিতে গোপনে গোপনে জয়েন করা আমরা এগুলি তো চেয়েছি তাই না আপনাদের খারাপ কিছু তো চাই দেশের বিরুদ্ধে তো যাইনি এখন এটা চাওয়ার কারণে আমরা নাকি বিশৃঙ্খলা তৈরি করলাম এটা যদি ভারতের আধিপত্যবাদ থেকে বাঁচার জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলাটা যদি নৈরাজ্য হয়। তাহলে পাঁচই আগস্ট এই দেশের সবচেয়ে বড় নৈরাজ্য হয়েছে সেই নৈরাজ্যের মাধ্যমে আপনি ক্ষমতায় এসেছেন অনেক উপদেষ্টার মুখ থেকে শুনেছি যে মততন্ত্র বন্ধ করতে হবে এই যৌক্তিক আন্দোলনকে আপনি যেদিন মতন্ত্র উল্লেখ করে তারপরে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সেদিনে আপনার পুরো সরকারটাই মতন্ত্রের ফসল হিসাবে মানুষের কাছে উপস্থাপিত হয়েছে আপনি আর দাঁড়াইতে পারেন পারবেন এই মুহূর্তে ইউনোসের যে সরকার ভঙ্গুর একটা সরকার যে শক্তি আমরা মনে করেছিলাম সেই শক্তি আর এই সরকারের নাই চাইলেও কিছু করতে পারেন কোনো কিছু ন্যূনতম সংস্কারও যদি বিএনপি জামাত বলে যে আমরা চাই না আপনার সেই ক্ষমতা নাই আপনি এটাই করবেন কেন হলো এরকম আমাদের যৌক্তিক দাবিগুলোকে আপনারা মব হিসাবে যে দাবিগুলো করেছি পাঁচ তারিখের পরে সেই দাবির জন্য আল্লাহর কসম করে বললাম যদি নুসরাত হত্যাকাণ্ডের এক তিল পরিমাণ কোনো ঘটনা সত্য হয়ে থাকে জীবনে কোনোদিন ভিডিও করব না দুই সালে এটা নিয়ে অনুসন্ধান করেছিলাম সেটা পাঁচ তারিখের পরে আরও একবার দিয়েছিলাম আমি ওইটা নিয়ে এখন থরোলি কিছু কাজ করছে একদম ফিল্ডে গিয়ে তারপরে কিছু কাজ করছে ওইটা সময় পাই না আপলোড দিতে পারছি না ফাইনাল করতে পারছি না কাজটা উচিত ছিল না পাঁচ তারিখের পরে এরকম চাঞ্চল্যকর কিছু ঘটনা যেগুলো জানে মানুষ বাবু লাক্তার এখনো পর্যন্ত চাকরি ফিরে পায়নি এখন পর্যন্ত এই কি বলে হুমায়ুন আজাদ এই বদমাইশের মামলায় আলেমরা জেলে এখন পর্যন্ত ওই কোথায় রমনা বটমুল কোথাকার কোন এই জঙ্গি নাটক নাটক এগুলির আসামিরা ইয়েতে বন্দি পাঁচই মেয়ের ঘটনায় আলেমরা বন্দি বিএনপি জামাতের ছেলে পেলে এখন পর্যন্ত জেলখানায় বন্দি কেন এটার জন্য আন্দোলন করতে হবে এটার জন্য আবার বিক্ষোভ করতে হবে যমুনা ঘেরাও করতে হবে কেন করেন নাই অনেক কিছু তো করতে পারেন আপনারা নুসরাতকে কয়েক ঘন্টার ব্যবধানে জেল থেকে ছেড়ে নিতে পারেন আপনারা মুন্নিষারে ধরার পরে পাঁচ হত্যা মামলা আসামি মুসলেখা নিয়ে ছেড়ে নিতে পারেন মানে এটা কি খেলা নাকি যা মনে চায় যেমন মনে চায় আপনার মন মতো করে আপনি চালাবেন আর ওইভাবে মানুষ হাঁ করে দেখবে আমরা এই দশ মাস যে ছোটখাটো ই করেছে যারা আমাদেরকে মনে করেছে আমরা সরকারের বিরুদ্ধে কাজ করেছি এই গত এক সপ্তাহে আমরা প্রমাণ করেছি যে যারা আমাদেরকে বলতো আমরা নৈরাজ্য তৈরি করতে চেয়েছি তারাই ইউনুসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যদি ন্যূনতম ভাই আমি নির্বাচনের বিরুদ্ধেও না বিএনপির জামাতের বিরোধী খুশি কিছু সংস্কার হওয়া দরকার ছিল কেউ যদি মনে করে যে আমরা সংস্কার চাই না তাইলে আবার মনে করেন দুই হাজার ছয় সালের মতো অবস্থা আসলো মনে করেন বিএনপি আবার ক্ষমতায় আসবে পাঁচ বছর পরে শেষ হবে বিএনপি নির্বাচন দেবে কিভাবে বিএনপি যদি একজনকে সি করে সেটা জামাত ইসলাম মানবে না আপনি মানাবেন কিভাবে সংকট আবার আসবে তাহলে সেই সংকটের জন্য আপনি কি আমার কথা হলো সংস্কার করলেন ইউনুস একা করুক আর সবাই মিলেমিশে করেন করতে তো হবে সংস্কারটা এটা ছাড়া তো যাইতে পারবেন না নির্বাচন আমিও চাই বিএনপির মতো আমিও চাই নির্বাচন নিয়ে আমার কোনো সমস্যা নেই কিন্তু এই সরকারের যে কাজগুলো যেটা তাদের ঘরে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বগুলো তাদের শেষ করতে হবে তার আগে যদি আপনি নির্বাচন দেন একটা জল ক্ষমতায় আসবে সমস্যাগুলো আগের মধ্যে হবে তো আমরা ইউনুসকে ইউনুস পাশে দাঁড়িয়েছি কি যে ইউনুস যদি নাকি এই মুহূর্তে না থাকে তাইলে আন্তর্জাতিক অনেক ক্ষেত্রে আমাদের এই দেশটা সংকটের মধ্যে পড়বে যে সুবিধাটা ভারত নেবে আওয়ামী লীগ নেবে আমরা এই কারণে চেয়েছি যে ইউনুস অন্তত এই সময়টাতে থাকুক ইউনুস পাশে এসে দাঁড়িয়েছে প্রমাণ করেছি আমরা দেশের নৈরাজ্য না অথচ এই ইউনুস সরকার আমি আমার মতো একজন ব্যক্তি আমি কয়েকবার এই সোশ্যাল মিডিয়াতেও বলেছি আমার মামলা গুলো ই করে নাই কেয়ার করি না আমি মামলা নিয়ে আমি আমি কিছুই করি আমার অনেকে আমার মামলার কাগজ চায় মানে আমার ব্যক্তিগত সম্পর্কের খাতির অনেকে চাই পাই তাই না আমার মামলাগুলো ই করি না সরকারের করতে হবে এটা আমি যদি কালকে দেশে যাই এই অ্যাসিড নজুলের বাপের ক্ষমতা আছে আমার পুলিশ দা জিজ্ঞেস করবে ভাই আপনার মামলা কি কি আছে আর বাপের ক্ষমতা আছে ও ধরে নিয়ে যাবে এত সোজা না কিন্তু উচিত ছিল এই সরকারে আমরা জিজ্ঞেস করা যে ভাই তোমার মামলাগুলো কি আমাদের কোনো অবদান নাই এই যে সরকার আসছে আমলিকের বিরুদ্ধে আমরা কিছু করি নাই কিছুই করি নাই জিজ্ঞেসও করেন নাই কেন করেন নাই কারণ এই সরকার আসার পর থেকে কিছু কিছু মানুষজন তার প্রত্যেক সম্পত্তি মনে করেছে এই সরকারটাকে এমনকি আমি ছাত্রদের ব্যাপারে আমার অনেক অভিযোগ আছে আপনাদের সাথে যারা মাঠে ছিল তাদেরকে আপনারা অনেককে মাইনাস করে দিয়েছেন এটা করার ঠিক হয়নি আমি মনে করি তাদের অভিশাপে আজকের এই অবস্থা এগুলো ঠিক করা উচিত ছিল তো অনেক অভিযোগ আছে ইউনিয়ন সরকারের কাছে আমাদের দাবি থাকবে আপনাদের কাছে হাতে যে সুযোগটা এই সরকার এই দেশের মানুষ দিয়েছে সুযোগটা কাজে লাগান আমার মনে হয় গত পাঁচ তারিখের আট থেকে আজকে পর্যন্ত এই দশ মাসে যদি আমি হিসেব করি তাহলে এই দেশের কোনো কিছুই চেঞ্জ হয় নাই দুর্নীতি লুটপাট বরং আগের চাইতে আরো বেশি হচ্ছে এখন সমস্যাটা হয়েছে যে কয়দিন থাকবো যা পাই তাই খাই যে যারে দিয়া পারে আওয়ামী লীগের কাছ বিএনপি জামাতের এরাও অনেকে অনেকের কাছ থেকে আছে ছাত্রদের মধ্যে অনেকে আছে মানে দেশটা আসলে কেউ কারোরই না মনে হয় এটা একটা ওই যে প্রবাসী স্ত্রীদের মতো বলে না যে ওই যে কি সুন্দরী ভাবি কি পাশের গরিবের সুন্দরী সরি আহ গরিবের সুন্দরী বউর মতো অবস্থা এখন এই যে গরিবের সুন্দরী বৌরে যে যেমনে পারে টানাটানি করে খাচ্ছে এই জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছিল এখন আমরা যদি এগুলি নিয়ে কোনো কথা বলি তাহলে বলবো আসতে সমস্যা কোথায় এখনো পর্যন্ত আমি আমি তো ভাই কোনো গণমাধ্যম না আমার হাতে যতগুলো নিউজের মানে অনুরোধ বলেন পরামর্শ বলেন বা যেভাবেই বলেন যতগুলো মানে লাইন আপ আমার হাতে আমি পারি না আমার নানান কাজ টাজ করে এটার পিছনে সময় দিতে পারি না একটা নিউজ করতে আমার পনেরো দিন বিশ দিন এক মাস সময় লাগে দেবো কিন্তু যে জিনিসগুলো আমার কাছে আসে এটা আমার কাছে আসার কথা না বাংলাদেশে ভাই এত শত শত গণমাধ্যম আমার কাছে আসবে কেন আমার একটা ব্যক্তিগত একটা ইউটিউব চ্যানেল আপনার টেলিভিশন আছে পত্রিকা আছে সেখানে যায় দেয় না ভাই আমাদের এগুলি শোনে না এই ধরেন প্রথম আলো নিয়ে সাজরে হকের যেই প্রোগ্রামটা এটা তো আমার কাজ না বাংলাদেশে অনেক ক্রাইম প্রোগ্রাম আছে অনেক অনুসন্ধানী প্রোগ্রাম আছে নিউজ আছে আপনারা করেন করে না তারা এখনো আমাদের কাছে না অনেকে কিন্তু রাতারাতি চেহারা পাল্টে দিয়েছে কেউ যদি মনে করে এই দেশের মানুষ খুব স্মার্ট এটা আমার মনে হয় আমার চাইতে তারেক রহমান অনেক ভালো জানে যে পাঁচ তারিখের আগের থেকে পাঁচ তারিখের পরে তার কাছে দিন দরবারের সংখ্যা কি পরিমানে বেড়েছে আমার মতে ক্ষুদ্র মানুষ হালকা আলকাটেপাই সারা দিন এই যে দুই ফোন মনে করেন যে সামনে নিয়ে বসে আছে মানে বেজে যাচ্ছে আর কি তো এই দেশে মানুষ খুব স্মার্ট যখন দেখবে যে আপনি একটু সুবিধার জন্য জায়গা আছেন আপনারে তেল মারবে সুন্দর করে তেল দিবে সুযোগটা যখন চলে যাবে না এই লোকগুলি আপনার চোখের উপরে সবকিছু পালটাই দিবে তো আমার মনে হয় সবার উচিত আওয়ামী লীগের এগুলোরও দেখে একটু শিক্ষা নেওয়া যা হলো পনেরো বছরে এই জুলাই আগস্টের যে আন্দোলনে যেভাবে তাদের পতন হলো তাদের এখন যে পরিণতি এটা দেখে আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিবিদ প্রশাসন ব্যবসায়ী সবাই একটু হুশ ফিরবে আল্লাহর আসতে মাথা ঠান্ডা করেন ভাই টাকা পয়সা কামাইতে পারবেন এত পাগল হয়ে যায় না এত বেহুশ হয়ে যায় না টাকা পয়সা কামানোর জন্য যারা রাজনীতি করেন ভাই আপনাদের জন্য এই দেশের নিয়মটাই এইভাবে করে দেওয়া আছে তৈরি পকেটে টাকা ঢুকবে না না, টাকা পাবেন ধৈর্য ধরেন দেশের স্বাধীনতাটা স্বাধীনতা অক্ষুন্ন করা আমাদের যা মনে চায় বলতে পারবেন অনেকের অনেক অভিযোগ থাকতে পারে ভাই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যদি নিজের জীবন দিতে হয় এটা যেদিন প্রয়োজন হবে সেদিন দেখবেন ইলিয়াস সত্য কথা বলেছিল না মিথ্যা বলেছিল কোনো স্বার্থটার নিয়ে যদি নাকি কোনো কিছু করার চেষ্টা থাকতো অনেক স্বার্থ নেয়ার অফার পেয়েছে এই গত দশ মাসে সেখানে যাই নেই আল্লাহ যেন ওই রাস্তায় নাও নেয় কোনোদিন দিন তো আমার এটা হচ্ছে সমস্যা কিন্তু আপনারা যারা ক্ষমতায় আছেন যাদের কথায় অনেক কিছু হয় যাদের সেই সুযোগ আছে আপনারা যদি নাকি এই দেশটাকে ভারতের হাত থেকে বাঁচাইতে না চান সেই পদক্ষেপ যদি না নেন তাহলে এই দেশটা আসলে আলটিমেটলি না আমাদের রাজনীতিবিদ আমরা দেখছি কয়েকজন রাজনীতিবিদের যে অবস্থা বিশেষ করে সালাউদ্দিন যেভাবে উঠে পড়ে লেগেছে এটা খুবই সন্দেহজনক আরেকজন আছে রায় পাঁচশো টাকার মাল এটা এই মাল আজ থেকে তিন বছর আগে আমার পরিচিত এক বিএনপি নেতা সে বলছিল যে ভাই বিকাশে টাকা চায় রিক্সা ভাড়া নাকি তার নাই এই ধরনের মাল তো তো রয়ের তো ধরেন টাকা কটির নিচে দেয় না যা বলবে ও যদি বলে রয় রে বলে পাঁচটা দেও পাঁচ দিবে দেবে এই ধরনের লোকজন হইতে আল্লাহ যেন এই দেশকে রক্ষা করে বিশেষ করে বিএনপি জামাত এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় দল তাদেরকে যেন রক্ষা করে আর ছাত্রদের প্রতি সব শেষ যে অনুরোধটা থাকবে ভাই আপনারা বিএনপি জামাত এখন যতই মানে চ্যাটাং চ্যাটাং করুক না দুই দিন আগে রাস্তায় বের হইতে পারে নাই আপনাদের কারণে তারা বের হতে পেরেছে আপনাদের প্রতি সম্মান আছে আমারে বিএনপি কষ্ট পাকা জামাত কষ্ট পাকা আমি আমার মৃত্যু পর্যন্ত আপনাদের প্রতি দেখায় যদি না আপনারা প্রথম আলো ডেইলি স্টার এই ভারত আওয়ামী লীগ এদের কাছি না যান সারা জীবন যাব আপনাদের আপনারা প্রয়োজনে দল বাদ দিয়ে দেন রাজনীতি বাদ দিয়ে দেন তারপরে মানুষ যেই কথাগুলি বলতে যায় যেই কথাগুলো বলার কারণে আপনাদের পেছনে সারা দেশের মানুষ নেমে এসেছিল সেই কথাগুলো আপনারা আবার বলেন সেই কাজগুলো আবার করেন দেখবেন আপনাদের পেছনে মানুষ আবারও থাকবে